আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি সুরভি বোরখা কালেকশন থেকে খুব সুন্দর একটা বোরখা নিয়ে। খুব চমৎকার একটা প্রিন্টের বোরখা আপনাদেরকে দেখাবো। এটা একদম নতুন প্রিন্টের পকেট বোরখা, ঠিক আছে? এটার দুই সাইডে আপনারা হচ্ছে পকেট পাচ্ছেন, আর এটা পুরোটাই হচ্ছে প্রিন্টের মধ্যে থাকবে। এটা কি কাপড়ের মধ্যে ভাই?
মমিসা প্রিন্ট আপু, অ্যালেক্স প্রিন্ট।
মৌমিসা। আচ্ছা, এটা হচ্ছে মৌমিসা প্রিন্টের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন। মাঝখানটা এরকম এক কালার থাকবে, মানে যে কালারের সাথে কন্ট্রাস্ট করে প্যানেল, হাতায় প্যানেল, এবং এখানে এটার উপরে বাটন ওয়ার্ক থাকছে। আচ্ছা ভাই, এটার বডি সাইজ কত হবে?
বডি আপু 36 থেকে 48 পর্যন্ত ইউজ করতে পারবে।
36 থেকে 48 50 বডির উপর ইউজ করতে পারবে।
সাথে বেল্ট আছে।
আর লম্বা
লম্বা 52, 54, 56।
লম্বা 52 54 56। কালার দেখিয়ে দিব। এটা একটা কালার আছে, দেন এর পরের কালারটাও খুবই সুন্দর ব্ল্যাকের মধ্যে। এটার প্রাইস পড়বে হচ্ছে 1150।
তাহলে 1150 টাকা।
ভিউয়ার্স, এরকম সুন্দর একটা বোরখা আপনারা পেয়ে যাচ্ছেন 1150। অনেকেই বোরখার জন্য বলছিলেন। আর যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার রয়েছে, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, ঠিক আছে? এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন অথবা শপে চলে আসবেন। এটা মেরুন কালারটা দেখুন, অনেক বেশি সুন্দর। এটার প্যানেলটা আবার ফুল ম্যাচিং রাখা হয়েছে। দামটা কি 1150।
জি, 1150।
তারপরে ব্ল্যাকটাও কিন্তু আছে, ব্ল্যাকটা কিন্তু খুবই সুন্দর, সেম প্রাইস 1150।
সেম প্রাইস 1150।
ব্ল্যাকটা দেখতেও খুব সুন্দর লাগছে, সেম দাম 1150-এ। দেন আরো কালার হবে, আমি আপনাদেরকে কালার দেখাচ্ছি। যেমন এটা একটা কালার আছে, মাস্টার্ড কালার, সেম প্রাইস।
জি।
আচ্ছা, আরেকটা কালার যেটা রয়েছে ভিউয়ার্স, এটা হচ্ছে এইটা, একদম এই মাস্টার্ডটারই হচ্ছে pink shade, mauve pink shade. প্রাইসটা একই 1150 টাকা।
জি, 1150।
ওকে, সো যাই নিতে যাচ্ছেন চলে আসবেন হচ্ছে সুরভি বোরখা কালেকশন, যেটা হচ্ছে আপনার 372 ইস্টার্ন হচ্ছে চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।